বন্ধুরা দেখো, এখন আমি কি রান্না করব, বাটা মাছ রান্না করব। আর আমার তেল হয়ে গেছে, তো মাছগুলো আমি ভেজে নেব আগে। দেখো আর কি দিয়ে করব, আলু দিয়ে আর বড়ি দিয়ে করব বাটা মাছের ঝোল। সকালবেলা তো ডাল রান্না করেছিলাম, আলু ভাজা করেছিলাম আর ডিম আমলেট করেছিলাম। ছেলে ওই নিয়েই খাবার নিয়ে চলে গেছে, বেলায় গিয়ে বাজার করে এনেছি। তো বাটা মাছ এনেছি আজকে, বাটা মাছটা ঝোল করব, তোমরা দেখতে থাকো। আগে মাছগুলো সব ভেজে নিই। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর আমি বড়িটা ভাজছি, বড়িটা ভেজে তুলে নেব, নিয়ে তারপরে একটু তেল দিতে হবে। আর এই দেখো মাছ ভাজাগুলো সব বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে তেল দিয়ে আলু দেবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল। এবারে এর মধ্যে আমি মশলাটা দেব। দেখো জিরে বাটা, আদাটা ঘষে দিলাম, আর দেব টমেটো একটা, দেব একটু লঙ্কার গুঁড়ো আর নুন আর হলুদ দেব। এবার একটু জল দেব, দিয়ে মশলাটা ভালো করে কষাবো। মশলা কষানো হলে তারপরে আমি ঝোল দেব। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে ঝোল দিয়ে দেবো। আর আলুটাও না সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ঝোল দেবো। ফুটে গেলে তারপরে মাছটা আর বড়িটা একসাথে দেব। দেখো মাছের ঝোল ফুটে গেছে আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো আর বড়িগুলো দিয়ে দেবো। আর বড়ি দিয়েছি, কিছুটা ঝোল আবার বড়িতেও টানবে। এবারে ভালো করে ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার বাটা মাছের ঝোল বড়ি দিয়ে আলু দিয়ে। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।